এই যে এই চুলাটা দেখতেছেন, এটা হচ্ছে একটা সিমেন্টের লাকড়ি চুলা। এটার পাইপ হচ্ছে হচ্ছে এটা। আর এটা সম্পূর্ণ চালের উপরে যাবে, কারণ এটার ধোঁয়া একদম চালের উপরে যেয়ে বের হবে, টিনের কোনো ক্ষতি হবে না। আর সম্পূর্ণ চুলাটা হচ্ছে এরকম, এটাকে রং করা হচ্ছে একটু কালারিং এর জন্য। আর এটার মধ্যে কিন্তু গ্যাসে আবার রান্না করা হবে না, এটা সম্পূর্ণ হচ্ছে লাকড়ির চুলা, লাকড়ি দিয়ে রান্না করা হবে। আর এই যে এইখানে এই যে এটার ভিতরে ছিদ্র আছে ধোঁয়া যাওয়ার জন্য। আপনারা যারা এই চুলা উঠাতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা ঘরের ভিতরেও তোলা তোলা যাবে, কারণ হচ্ছে যে ভিতরে যেহেতু ধোঁয়া থাকে না, বাহিরে বের হয়, এর জন্য চুলার ধোঁয়া কোনো ঘরে থাকবে না, সম্পূর্ণটা এই পাইপ দিয়ে একদম চালের উপরে উঠে যাবে।